দাবি আদায় করে বাড়ি ফিরতে হবে। এই মন মানসিকতা নিয়ে যদি থাকতে পারেন, তাহলে আমরা, আপনারা, আমরা সবাই মিলে আবার একটা শিক্ষাগত আন্দোলন করে আপনারা ভয় পাবেন না। সরকার ভালো করে জানে এই দেশের ছাত্র জনতা কিভাবে আন্দোলন করতে পারে। এই সরকারকে আমরাই ক্ষমতায় বসিয়েছি। যদি সচিবদের কারণে এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এই সচিবদেরকে বাংলাদেশ সারা বিশ্বের মানুষ নব্য মৃত ফরমান। তোমরা ঠিকাদারের সাথে আত্মীয়তা করবার কোনো সমস্যা নাই, তোমরা ঠিকাদারের সাথে ভাই বোন মামা খালু নিয়ে যাওয়ার কোনো সমস্যা নাই, কিন্তু গরিব মানুষের স্বার্থ নিয়ে খেললে তোমার পাছার চামড়া থাকবে না। সুতরাং আপনাদের বারবার বলবো ভাই, ভাইজান, বোনেরা, যে ব্যবহার আমি করেছি তার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমাদের
আমাদের দাবি একটাই হচ্ছে আমাদের চাকরির নিশ্চয়তা। আমরা প্রতিনিয়ত চাকরির অনিশ্চয়তায় ভুগছি। আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের চাকরির নিশ্চয়তা। প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা আউটসোর্সিং, ডেলি বেসিক বা প্রকল্প ভিত্তিক আমরা কাজ করি, প্রত্যেকেই আমরা মনে করি চাকরির একটা অনিশ্চয়তায় ভুগি। আমাদের এই আন্দোলনের মূল বিষয় হচ্ছে আমাদের চাকরির নিশ্চয়তা চাই।
এই চাকরি কি যখন আপনার চাকরিতে জয়েন
বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদেরকে অর্থের বিনিময়ে চাকরি দেওয়া হয়। চাকরি যখন দেওয়া হয় তখন আমাদেরকে বলা হয় হয় 3 মাস বা 6 মাস বা 1 বছরের ভিতরে আমাদেরকে চাকরিটা পার্মানেন্ট করে দেওয়া হবে। আসলে বাস্তব রূপে যখন আমরা জয়েন করি তারপরে তার সুফল আমরা কখনোই পাচ্ছি না। আমরা এক একজন কর্মচারী এরকম আছি কেউ 10 বছর, 12 বছর, 15 বছর এক একটা প্রতিষ্ঠানে কাজ করছি। সেখানে আমাদের বাৎসরিক যে একটা বোনাস, তারপরে যে ভাতা, ইনক্রিমেন্ট, সরকারি একটা কর্মচারীর যে ছুটি, তারপরে আমাদের মেয়েদের যে মাতৃত্বকালীন একটা বিষয় থাকে, বিশেষ করে আমরা মেয়েরা যারা আছি আমরা সবচেয়ে এই একটা জায়গায় অবহেলিত। যে আমি একটা মেয়ে, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমারই এক সহকর্মী বোন বিগত সরকারের আমলেই গর্ভবতী হয়েছিল। তখন যখন আমরা ছুটির আবেদন করি আমার ওই বোন, তখন আমাদের ডিপার্টমেন্ট অফ the head যে ছিলেন তখন উনি আমাদেরকে বলে, তোদের মতো মহিলাদের আবার মা হতে হয়। মানে সবচেয়ে দুঃখজনক ন্যাক্কার নিন্দার বিষয় এটা যে আমি এই দেশের নাগরিক, আমি এখানে কাজ করি, হয়তো আমি ডেলি বেসিস, কিন্তু আমি তো এই দেশের একজন নাগরিক, আমি তো এখানেই কাজ করি। তাহলে আপনি যদি মা হতে পারেন, উনি কিন্তু একজন মেয়ে ছিলেন, তাহলে উনি যদি মা হতে পারেন তাহলে আমি কেন মা হতে পারবো না? আমার কি মা হওয়ার অধিকার নেই? তার মানে কি আমি ডেলি বেসিক, আমার পরিচয় আমি ডেলি বেসিক, আমি সরকারি কর্মচারী না, সেজন্য আমার মা হওয়ার ক্ষমতাটুকু নেই, আমি মা হতে পারবো না। এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে? তারপরে দেখেন বিভিন্ন সময় আমরা যারা স্বাস্থ্য খাতে কাজ করি বা বিভিন্ন ইয়েতে রেলওয়েতে, বিদ্যুতে যারা আমরা কাজ করি, অনেক আমাদের মা বোন ভাই বোনেরা কাজ করে, আমাদের তো কোনো ছুটি ছাড়া কখনোই পাই না। বর্তমান সমাজের মানে যে 25-এর নীতিমালাতে এসে আমাদের জন্য এরকম একটা সিস্টেম তৈরি করা হয়েছে, আমরা চাকরি করবো 30 দিন, আমাদেরকে বেতন দিবে 22 দিন। এটা ভাই কিভাবে হতে পারে? একটা শ্রমিক আপনার 30 দিন কাজ করার পরে তাকে 22 দিন বেতন দিবে। তাহলে আমি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমি একটা প্রশ্ন, স্যার আপনারা তো এসিতে বসে থাকেন, আপনারা তো এসি ঠান্ডা খেয়ে মোটা অঙ্কের বেতন নিয়ে আপনার ফ্যামিলি চালান।